Hello guys, welcome back to my channel Promo Mission forty two চ্যানেলকে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো যে কী করে oasis scholarship যে নিউ প্রসেস ক্রাইটেরিয়া রয়েছে দু হাজার চব্বিশের সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তো তোমাদের ফোনের ক্রোম ব্রাউজারে বা গুগলে তোমরা সার্চ করবে oasis scholarship, O A S I S dot gov dot in, এই যে ওয়েবসাইটটা রয়েছে, প্রথম যে লিঙ্কটা রয়েছে এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে যে তোমাদের ওয়েসিস স্কলারশিপের যে হোম পেজ রয়েছে এখানে তোমরা চলে আসবে। তোমরা যদি মোবাইল ফোনের মাধ্যমে যদি এই প্রসেসটা করে থাকো তাও বা দেখে থাকো, এখানে ডেস্কটপ সাইট করে নেবে। তো ডেস্কটপ সাইট আমার করা রয়েছে এবং কী কী প্রসেস রয়েছে তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি আজকে সমস্ত তথ্য জানাবো। তো দেখে নেবে যে অ্যানাউন্সমেন্ট মোড়ে যে রয়েছে অ্যানাউন্সমেন্ট, তো এখানে লেখা রয়েছে online application for pre matric S C, pre matric S T R O B C R post matric S C S T O B C যে রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশের যে নতুন নিয়মটা রয়েছে, তো দেখছো যে as per direction for Minister of Social Justice and Employment biometric K Y C is mandatory দু হাজার চব্বিশ পঁচিশ। তোমাদের কিন্তু এবারকার যে ওয়েসিস স্কলারশিপের অ্যাপ্লাই প্রসেসটা রয়েছে, তোমাদের কিন্তু কেওয়াইসির মাধ্যমে সাকসেসফুল প্রসেসটা সাকসেস করতে হবে। এবং তার থেকে একটা গুরুত্বপূর্ণ যে রয়েছে, তোমাদের কিন্তু ব্যাংকের সঙ্গে আধার কার্ড ডিবিটি লিঙ্ক থাকা প্রয়োজন। এখানে কিন্তু এটা ম্যান্ডেটরি বলে দিয়েছে যে if Aadhaar is not available in N P C I, please contact your bank branch within seven days and check the D B T enable status for your account. এবং যাদের ডিবিটি লিঙ্ক করা নাই তারা তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এবং যে অ্যাপ্লাই করার পর যদিও অ্যাপ্লাই হয়ে যায়, কিন্তু তার যে স্কলারশিপের টাকাটা রয়েছে ওটা কিন্তু অ্যাকাউন্টে ট্রান্সফার হবে না, কারণ ডিবিটির মাধ্যমে মানে আধারের মাধ্যমে টাকাটা দেওয়া হচ্ছে বা আগের বছর দেওয়া হয়েছে। এবং তোমরা কী করে অ্যাপ্লাই করবে এর সমস্ত তথ্য আমি একটা ভিডিওর মাধ্যমে কিন্তু তৈরি করে তোমাদেরকে দিয়ে দেবো। এবং তোমরা যারা যাদের আধার আধার যে ডিবিটি লিঙ্ক রয়েছে কী করে চেক করবে সেটা কিন্তু তোমাদের এই তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো। তো তোমরা সবাই ক্রোম ব্রাউজারে, গুগলের ক্রোম ব্রাউজারে তোমরা লিখে নেবে you UIDAI লিখে নেবে, অথবা তোমরা এনপিসিআই তোমাদের শর্টে দেখাচ্ছি, অথবা তোমরা লিখে নেবে ডিবিটি ডি ডিবিটি ডিবিটি ভারত যে অপশনটা রয়েছে এটা ক্লিক করবে। ক্লিক করবে যে ডিবিটি ভারতের প্রথম যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে যে তোমাদের এখানে লেখা আছে citizen bank account Aadhaar link status, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর আমরা একটু ওয়েট করে নেবো। আধার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে তোমাদেরকে এই ডিবিটি ভারত পোর্টালটি ডাইরেক্ট নিয়ে আসবে এবং এখানে দেখো লেখা আছে, একটু নিচে যাবো আমরা, seeding bank seeding status, bank seeding status, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর আমরা একটু ওয়েট করে নেব। আধারের অফিসিয়াল ওয়েবসাইটে একটু প্রবলেম থাকে, এই জন্য একটু ওয়েট করে নেবো। এখানে তোমাদের আধার নাম্বার এবং যে ক্যাপচার রয়েছে ক্যাপচার দিয়ে, এবং তোমাদের কিন্তু আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক বাধ্যতামূলক থাকা প্রয়োজন, তবেই তোমরা তোমাদের ডিবিটি লিঙ্ক স্ট্যাটাস আধারের মাধ্যমে তোমরা দেখতে পাবে যে কোন অ্যাকাউন্টে রয়েছে ডিবিটি লিঙ্ক। তাহলে কিন্তু তোমাদের যে ওএসএস স্কলারশিপের টাকাটা রয়েছে তোমরা কিন্তু অ্যাকাউন্টে পাবে। এবং যাদের মনে করো যে ওএসএস স্কলারশিপে সরি এবং যাদের মনে করো যে ডিবিটি লিঙ্ক করেনি তারা কী করে করবে, তো নিয়ারেস্ট যার যে ব্যাঙ্ক রয়েছে central status sorry central state bank এবং যে আদার যে ব্যাঙ্ক রয়েছে যে যাদের অফিস রয়েছে তোমরা ওখানে ভিজিট করবে এবং ওখান থেকে ম্যানেজার বা এমপ্লয়মেন্ট যেই হোক তাকে গিয়ে বলবে যে আমার আধারের সঙ্গে ব্যাংকের ডিবিটি লিঙ্ক করা নেই, আমি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি। তো এই বলে তোমরা ওখানে বলবে, তো তোমাদের ডিবিটি লিঙ্ক হয়তো কিছু সময়ের মধ্যে বা কিছু দিনের মধ্যে করে দেবে। তো আজকের ভিডিও এইটাই ছিল যে কী করে তোমরা তোমাদের যে ওএসএস স্কলারশিপ অ্যাপ্লাই করবে এবং কী কী ক্রাইটেরিয়া রয়েছে তোমাদের সমস্ত এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলা হলো। এবং নেক্সট ভিডিও আমি আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে প্রোমো মিশন ফর্টি টু চ্যানেলে আমি কিন্তু আপলোড করে দেবো, সবাই সবাই তোমরা দেখে নেবে। তো ভিডিও যদি তোমাদের গুরুত্বপূর্ণ মনে হয় তো সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবে। Thank you.